সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মের নতুন একটি পর্বে। আজকে আপনাদের মাঝে যে গরুগুলো দেখাবো, দেখেন এগুলো আপনার ফ্রিজিয়ান জাতের গরু, ছোট বাছুর, আপনার ভিন্ন ধর্মী কালেকশন আপনারা দেখতে পাবেন। তো চলুন দেরি না করে এই ফার্মের যে মালিক ইন্নাল সাহেব, ওনার সঙ্গে একটু কথা বলি।
সালামু আলাইকুম ইন্নাল সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো আজকে আপনার গরু কালেকশন কয়টা আছে?
আজকে কালেকশন আছে 7 পিস।
হ্যাঁ, তো কি জাতের কি মানের গরু?
এখানে গরু আছে আপনার অস্ট্রেলিয়া, যাকে ফ্রিজিয়ান বলে, এই ফ্রিজিয়ান জাতের গরু আছে, আর এক পিস আছে শাহিওয়াল।
হ্যাঁ, তাহলে আপনার গরু কালেকশন গুলা আমাদের দেখান এবং দামটা জানিয়ে দিন।
এই গরুটা দেখেন, একটা ফ্রিজিয়ান জাতের গরু, নাভি চূড়া পা থেকে মাথা অবধি, এটার জিওবা সাদা। এই গরুটির বয়স আছে আপনার 10 থেকে 12 মাস। এই গরুটার আমরা সিঙ্গেলে দাম রেখেছি মাত্র 70,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, 70,000 টাকায় গরু দেখেন, একটা বিশাল একটা ভালো মানের পিওর বিটের গরু আপনারা পেয়ে যাবেন। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য ভালোভাবে চেষ্টা করব। খুব সুন্দর মানের গরু। এবার আমরা চলে যাব চলে এসেছি দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা অস্ট্রেলিয়া ধরনের আপনার একটা জার্সি গরু, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। চামড়াগুলো একটু ভাই টেনে দেখান তো ভাই,
একেবারে সুন্দর।
মাংস লাগানোর অনেক জায়গা আছে, নাভিটাও ভালো। তো দর্শক ভাই বন্ধুরা, সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি এই গরুটা নিতে চাই, সেক্ষেত্রে আমি দাম রাখছি মাত্র 65,000 টাকা। আপনারা 65,000 টাকায় আপনার দ্বিতীয় গরুটি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল বিটের গরু, হাত পা লম্বা, সব মিলিয়ে একটা দেখার মতো গরু। এই গরুটার বয়স আছে আপনার, এটারও 11 মাস বয়স আছে। এই গরুটা কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে এটারও দাম রাখছি আমি এই গরুটির দাম রাখছি আমরা ৬৬,০০০ টাকা। দর্শক ভাই বন্ধুরা, আমরা যে দাম গুলো বলছি আপনারা ফি দাম না, একটু দাম দর করার আপনার এক সুযোগ আছে। এবার আমরা চলে যাব চতুর্থ নম্বর গরু। দর্শক ভাই বন্ধুরা, এবার আমরা চলে এসেছি চার নম্বর গরুতে। আমরা চতুর্থ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আপনার একটা কস বিটের গরু। এখানে অস্ট্রেলিয়ার কস বলে। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুটি আপনার বয়স, এটার 12 থেকে 13 মাস বয়স। এটার আপনার সিঙ্গেলে আমরা দাম রাখছি এটার ৬৬,০০০ টাকা। দর্শক ভাই বন্ধুরা, সম্পূর্ণ একটা দেখার মতো দেখেন, লম্বা চূড়া, পা থেকে মাথা অবধি আমরা পুরোটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এবার আমরা চলে যাব 5 নম্বর গরুতে। 5 নম্বর গরুটি দেখেন, এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু, জিও বা সাদা, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এই গরুটির বয়স আপনার 10 থেকে 11 মাস বয়স। এটা ষাঁড় জাতের গরু। প্রত্যেকটা আমি দেখাচ্ছি আপনাদের ষাঁড় গরু। দর্শক বন্ধুরা, এই গরুটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান তাহলে আমরা দাম রাখছি মাত্র ৫৫,০০০ টাকা। মাত্র ৫৫,০০০ টাকায় আপনারা এই গরুটি আপনারা পেয়ে যাবেন। এবার আমরা চলে যাব 6 নম্বর গরুতে। এবার আমরা চলে এসেছি 6 নম্বর গরুতে। 6 নম্বর গরুটি দেখেন, এটাও একটা আপনার, এটা ফ্রিজিয়ান জার্সি বলে, কসবিটের গরু। এটা জিও বা সাদা। এর বয়স আপনার, এটারও বয়স আপনার 9 থেকে 10 মাস। এই গরুগুলো আসলে অনেক বড় গরু হয়, অনেক বিগ সাইজের গরু হয়। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুটি যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে দাম রাখছি আমি ৫৬,০০০ টাকা। এবার আমরা চলে যাব 7 নম্বর গরুতে। দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে এসেছি 7 নম্বর গরুতে। 7 নম্বর গরুটি দেখেন, বিশাল একটা আকর্ষণীয়, আপনার বিশাল একটা অফারের গরু, মানে এমন মূল্য ছাড়ে আপনাদেরকে দিয়ে দিব। গরুটি দেখেন, এটা আপনার একটা ফ্রিজিয়ান ধরনের গরু, জিও বা সাদা। আপনাদেরকে বলেছি যে বিশাল অফার, সেই অফারটি হচ্ছে এটার দাম রাখছি মাত্র ৪৬,০০০ টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, ৪৬,০০০ টাকায় এরকম একটা ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন। গরুটি দেখেন, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। তো দর্শক ভাই বন্ধুরা, আপনাদেরকে 7 পিস গরু আমরা দেখিয়েছি। 7 পিস গরু আমরা সিঙ্গেলে একটি একটি করে আপনাদের মাঝে দেখিয়েছি। আবার দেখেন 7 পিস গরু দেখেন একই জায়গায় আপনার বাঁধা আছে। আমরা একবারে আপনার নিচু জায়গায় আপনার সম্পূর্ণ অরিজিনাল ভাবো যেগুলো বাঁধা থাকে মাটির নিচে, মাটির উপরে একটু বাঁধা থাকে, সেখান থেকে আমরা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করেছি। এই 7 পিস গরু কোন দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি আপনার প্যাকেজ রাখছি এটার মাত্র ৬০,০০০ টাকা লট হলে এই 7 পিস গরু আপনাদের মাঝে আমরা দিয়ে দিব। তো দর্শক ভাই বন্ধুরা, 7 পিস গরু আপনারা ৬০,০০০ টাকা লটে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন।
নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।